আপনারা সবাই অ্যাকাউন্ট দেওয়ার আগে এইখান থেকে আপনারা অ্যাকাউন্ট চেক করে তারপরে অ্যাকাউন্ট সাবমিট দিবেন। আর কিভাবে অ্যাকাউন্ট চেক করবেন আমি দেখাই দিচ্ছি, আপনাদের সব সবার জন্যই সুবিধা হবে। প্রথমে আপনারা যে আইডিগুলো চেক করবেন সবগুলো আপনারা কপি করে নেবেন, একদম এ টু জেড। কপি করে নেওয়ার পরে আপনারা এখান থেকে এই যে উপরে দেখতেছেন যে ক্লোন লেখা, এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে এই যে এখানে দেখা যাচ্ছে যে চেক লাইভ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে আপনার আইডিগুলা এখানে এরকম শো করবে। দেখেন আমি এখানে চেক দিছি তিরিশটা আইডি, এই যে দেখেন আমি এখানে তিরিশটা আইডি চেক দিছি। আর এখানে আমার লাইভ মানে আমার লাইভ আছে উনত্রিশটা, আর এই যে একটা ডাই মানে একটা নষ্ট হয়ে গেছে। এখন কি করবেন, আপনারা যেগুলা ওকে আছে ওইগুলো আপনারা সব কপি করে নেবেন, একদম এ টু জেড, একদম এ টু জেড এইখানে আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে যে শিটটা আছে না, আবার ওই শিটে চলে যাবেন। শিটে চলে যাওয়ার পরে এখানে আপনারা নতুন একটা শিট নেন বা ওই শিটই নেন, এইটা ক্লিয়ার করে দিয়ে আপনি এখানে পেস্ট করে দিবেন। তাইলে দেখেন আমি যে কয়টা অ্যাকাউন্ট আমার লাইভ ছিল আমি সেইগুলাই কিন্তু এখানে আমি পেয়ে গেলাম, আর যেগুলো ডাই ছিল ওইগুলো এখান থেকে আমি ডিলিট করে দিলাম। তাহলে এইভাবে অ্যাকাউন্ট দিলে পরে আপনারও সমস্যা হবে না, আমারও সমস্যা হবে না। আশা করি সবাই বুঝতে পারছেন যে কীভাবে আপনারা Facebook অ্যাকাউন্ট এভাবে চেক করে দিবেন। আর এই যে লিঙ্কটা আছে, লিঙ্কটা আমি দিয়ে রাখবো, আপনারা এই লিঙ্কে ক্লিক করলে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসবে।